চাচা, সাদাটা কেমন চাচ্ছেন? আরে কালোটা আর লালটা? সাদাটা কত হলে ছাড়বেন? পাঠিয়ে এসে কত বলছে? পাঠিয়ে এসে আটত্রিশ বলছে, দেননি। আপনি লাস্ট কত হলে ছাড়বেন? আর এই কালোটা পাঠিয়ে এসে বললো কত? চুয়াল্লিশ বলছে। এর দাঁত কয় দাঁতের এ গরুগুলো? এ সব হয়ে গেছে না? ও আচ্ছা, ধন্যবাদ।
কিছু ওই জায়গা
কত বলেন? ফাও কথা বলেন, কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
ওই এটা ছেচল্লিশ চাচ্ছি ভাই।
ছেচল্লিশ। কয় দাঁতের?
এ চার দাম।
চার দাঁত। এ কি কুরবানি হবে?
হ্যাঁ অবশ্যই হবে, চার দাগ নাই, মনে করেন মাছির দাগে
এর গায়ে দেখছি যে দাগ মতো হয়ে গেছে, স্পট পড়ে গেছে না? পাঠি এসে কত বলছে?
ওই চল্লিশ চল্লিশ ভাঙতি বলতিছে,
ও, আপনাকে লাস্ট কত হলে দেবেন?
ওই মনে করেন এক হাজার টাকার হলে বেশি দিলাম।
কুরবানিতে হবে না?
হ্যাঁ
এ কি আর এক মাস পালবে?
হ্যাঁ, এক মাস পালবে, কোরবানি করবে।
আচ্ছা, ধন্যবাদ। তারপর এ গোশ হবেন কেমন এক মাস পাললে?
এক মাস টানলি তা মনে করেন ষাট পঁয়ষট্টি কেজি হবে।
ষাট পঁয়ষট্টি কেজি। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আরো কয়েকটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহর মধ্যে খুব ভালো আছে।
বেশ কয়েকটা হাড্ডিসার নিয়ে আসছেন। এটা কয় দাঁতের ভাই?
চার কান্দা
চার দাঁত হয়েছে। কেমন হলে বিক্রি করবেন ভাবছেন?
উনচল্লিশ হলে বিক্রি হবে।
উনচল্লিশ। পাটি এসে দাম বলছে কত ভাই?
ওই আট হাজার সাত হাজার
আট হাজার সাত হাজার। আপনি কয়টা নিয়ে আসছিলেন?
চাকরি।
ও, চারটি নিয়ে আসছিলেন, চারিটাই আছে।
হ্যাঁ, এবার বিক্রি হবে না
এবার হবেন আস্তে আস্তে, হাট শুরু হয়েছে না? আচ্ছা, এটা কেমন হলে লাস্ট কেমন হলে ছাড়বেন? এটা কত? আটত্রিশ? উনচল্লিশ। চাচ্ছেন কত তাহলে? ছেচল্লিশ। আচ্ছা, পরের লালটা? হ্যাঁ,
সাত হাজার আটচল্লিশ
আটচল্লিশ। বিক্রি করবেন কেমন হলে? পঁয়তাল্লিশ। পরেরটা
বারোটা সাথে ছাপ্পান্ন।
ছাপ্পান্নটা বেশি কেন ভাই?
ওটা এক কান্দা
এক কান দাঁত, কোরবানি দেওয়া যাবে? ও আচ্ছা, ওর ওজন হবেন কেমন ভাই?
ষাট কেজি হবে।
ষাট কেজি। আর পরের গাভিটা তো অনেক বড় দেখছি, হাড্ডি সার। ও কি এই কোরবানি দেওয়া যাবে না এখন নেই পালবে?
না না, কোরবানি দেওয়া যাবে ওটা পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
কত দাম চাচ্ছেন এটা? পঁয়তাল্লিশ হাজার। কেউ এসে দাম বলছে নাকি?
হ্যাঁ, ওই একচল্লিশ
কত বলছে? দেননি। কেমন হলে দেবেন ভাবছেন?
চুয়াল্লিশ হলে।
চুয়াল্লিশ হলে দেবেন। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি বেশ কিছু কিছু হাড্ডিসার গরু। এটা কিন্তু আবাদের হাট, সাতক্ষীরা জেলার বিখ্যাত হাট আবাদের হাট। আসসালামু আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন এটা? চল্লিশ। পাঠিয়েছি দাম কত বললো? দেননি। লাস্ট কেমন হলে দেবেন? আটত্রিশ। তা কি আসসালামু আলাইকুম বাবাজি, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন? কই বারোটা কই? এলাইন সব। এটা কেমন চাচ্ছেন?
এটা ষাট হাজার।
ষাট হাজার না, যেমন বিক্রি করবেন তেমন বলেন। কেমন চাচ্ছেন?
এর দাম সাথে ষাট হাজার।
বিক্রি করবেন কেমন হলে ভাবছেন?
এখন পঁয়তাল্লিশ হাজার হলে হবে।
হুম, পঁয়তাল্লিশ। আর পাঠিয়েছি দাম কত বলছে?
ও পঁয়তাল্লিশ বলছি।
এই বাছুর সহ আর লালটা? হুম, তিপ্পান্ন। কয় দাঁতের? দুই দাঁত। বিক্রি করার ইচ্ছা আছে কেমন হলে?
ওই পঞ্চাশের ওই বারে গেল।
আচ্ছা দর্শক, আমরা আরো কয়েকটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কালোটা কেমন দাম চাচ্ছেন?
ওই বাহান্ন
বাহান্ন। কয় দাঁতের ভাই? ছয় দাঁত। লালটা?
ওরা বাহান্ন তিপ্পান্ন।
আর এটা ছত্রিশ সাঁইত্রিশ। দাঁত হয়েছে ভাই? সব সব দাঁত হয়েছে।
হ্যাঁ,
এ কি আর পালা লাগবে না এবার কুরবানিতে উঠে যাবে?
যার যা ইচ্ছা, কেউ কোরবানি করবে, কেউ পালবে।
যাচ্ছে, কোরবানি করা যাবে? আচ্ছা
তো সপ্তাহ ওটা
ওটা কত? সাঁইত্রিশ।
বেচা কেনা
বলো।
বলেন, আমরা একটু শুনি, আমরা কিন্তু ধরে রাখছি। বলেন কত বললেন?
আমি বলেছি এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। তা কি বললো? হবে না ভাই? হবে না? পঁয়ত্রিশে হবে না? সুপ্রিয় দর্শক, এইটা পঁয়ত্রিশ বলছে, পার্টি এসে দেবে না। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা হাড্ডি সার দেখছি, দেখে একটু শুনি, আপনার জানার চেষ্টা। ভাই কত চাচ্ছেন?
পঞ্চাশ।
উনপঞ্চাশ। পার্টি এসে কত বলছে?
ও অমনি ভালো হয় ভাই, অমনি ভালো, অমনি ভালো হয়।
কত? অমনি মানে ফিরি দিলি ভালো হয়। কত বলছে? কত?
চল্লিশ ভেঙে চল্লিশ নাও,
আচ্ছা চল্লিশ ভেঙে।
কিন্তু ভাই।
আচ্ছা ধন্যবাদ।